বলা হয় শিক্ষাটাকে বলা হয় এলেম। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ওই জ্ঞান সম্পর্কে আল্লাহ পাক অনেক আয়াতে কারিমা আল্লাহ পাক নাজিল করেছেন। এর মধ্য থেকে আমি ছোট্ট একটি আয়াতে কারিমা আপনাদের সামনে উপস্থাপন করেছি। সূরা জুমার নয় নম্বর আয়াত আপনাদের সামনে উপস্থাপন করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস মোবারকা থেকে ছোট্ট একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই হাদিসের আলোকে কিছু আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদেরকে শুনে আমাদেরকে প্রত্যেককে যেন আমল করার তৌফিকটুকু দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই শিক্ষা অর্জন করার কোনো বয়স নাই। মানুষ জন্মের পর থেকে কবরে যাওয়ার আগ পর্যন্ত শিক্ষা অর্জন করতে পারবে, পারবে না? কথা বলুন, শিক্ষার কি কোনো শেষ আছে? আমি যেটা জানি না আপনারা সেটা জানেন, আমি যেটা জানি আপনারা সেটা জানেন না, এই রকম হতে পারে। আবার আমার চাইতে শত শত গুণ, কোটি কোটি গুণ বেশি জানেন এমন এলেম আল্লাহ পাক মানুষকে দান করেছেন, করেছেন কিনা? কিন্তু কিছু কিছু জিনিস আছে শুধু একাডেমিক শিক্ষা শিক্ষিত হলেই হয় না, আপনার নৈতিকতা মূল্যবোধ আপনার মধ্যে থাকতে হবে। আপনার মধ্যে যদি নৈতিকতা মূল্যবোধ না থাকে, আপনার মধ্যে যদি শিক্ষা না থাকে, আমরা একটা প্রবাদ পড়েছি, শিক্ষায় জাতি মেরুদণ্ড, শিক্ষায় জাতি মেরুদণ্ড। আবার আমরা সেটা বলি, শিক্ষায় জাতি মেরুদণ্ড ঠিক আছে, কিন্তু সুশিক্ষাটাই হচ্ছে জাতির মেরুদণ্ড। কথা বলুন ঠিক কিনা? সুশিক্ষাটাই হচ্ছে মেরুদণ্ড। একটা হচ্ছে সুশিক্ষা আর একটা হচ্ছে কুশিক্ষা। কথা বলুন ঠিক কিনা? একটা সুশিক্ষা আর একটা কুশিক্ষা। দেখবেন আপনার ঘরে যদি সন্তান দুটি থাকে, একটা শিক্ষা অর্জন করেছে, শিক্ষা অর্জন করে এম এ পাস করেছে, বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি দান করেছে, গ্রহণ করেছে, আর একটা ছেলে আপনার কোনো শিক্ষা অর্জন করে নাই, প্রাইমারি শিক্ষা, কিছু স্বাভাবিক শিক্ষা অর্জন করে ঘরে বসে আছে, কিন্তু তার মধ্যে এমন কিছু নৈতিকতা মূল্যবোধ আছে, এমন কিছু আচার আচরণ ব্যবহার তার মধ্যে আছে, কিন্তু যেই আচার আচরণ ব্যবহারটা যেই সন্তানটা এম এ পাস করেছে এই সন্তানের মধ্যে এই শিক্ষাটা নাই। কথা বলুন ঠিক কিনা? আছে কিনা নাই? দেখবেন যেই সন্তানটা পড়ালেখা করে নাই, স্বাভাবিক কিছু জ্ঞান অর্জন করেছে, কম পড়েছে, কম বুঝেছে, কিন্তু ওই সন্তানটা মাকে সম্মান করাটা কেমন জিনিস, বাবাকে সম্মান করলে কি হবে, বাবার সাথে কেমন ব্যবহার করতে হবে, মায়ের সাথে কেমন ব্যবহার করতে হবে, আত্মীয় স্বজনদের সাথে কেমন ব্যবহার করতে হবে, পাড়া প্রতিবেশীর সাথে প্রতিবেশীর সাথে কেমন ব্যবহার করতে হবে, এই নৈতিকতা মূল্যবোধটা তার মধ্যে আছে। কিন্তু যেই সন্তানটা এম এ পাশ করেছে, বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি অর্জন করেছে, কিন্তু তার মধ্যে এই নৈতিকতার শিক্ষা নেই, নৈতিকতা মূল্যবোধের শিক্ষা তার মধ্যে নেই, আচার ব্যবহার তার ভালো নয়, তার কথাবার্তা ভালো নয়, মার সাথে যেভাবে কথা বলার সেভাবে কথা বলতে পারে না, বাবার সাথে যেভাবে কথা বলার সেভাবে কথা বলতে পারে না, বাবাকে যেমন সম্মান করার কথা সেভাবে সম্মান করতে পারে না, মাকে যেমন সম্মান করার কথা সেভাবে মাকে সম্মান করতে পারে না। কিন্তু যতই শিক্ষা অর্জন করুক না কেন, সমাজের অনেক শিক্ষিত মানুষ আছে মাকে বাবাকে ভাত দেয় না, কিন্তু যেই সন্তানটা বাড়ির মধ্যে আছে এই সন্তানটা নিজের মা বাবাকে নিয়ে ভালোভাবে দিন কাটাচ্ছে। আর আমি এত কষ্ট করে সন্তানকে জন্মগ্রহণ জন্ম জন্ম দিয়ে এই সন্তান গিয়ে দেখবেন ভালো এই বাসার মধ্যে স্ত্রী পরিবার পরিজনকে নিয়ে বিনা কারণের মধ্যে বসে আছে, কিন্তু মায়ের খবর নিচ্ছে না, বাবার খবর নিচ্ছে না। তাহলে এমন সন্তানের চাইতে আপনার যেই সন্তানটা কিছু শিক্ষা অর্জন করেছে, সে সুশিক্ষা অর্জন করেছে, মা বাবাকে কেমন করে সম্মান করতে হবে সেটা শিখেছে, তার চাইতে এই এম এ ডিগ্রিওয়ালা শিক্ষার শিক্ষিত ছেলের চাইতে আপনার ঘরে বসে থাকা কম শিক্ষিত হলা ছেলেটাই আপনার কাছে সবচাইতে প্রিয়। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? বাবার ঘরে যদি ছেলে পাঁচটা হয়, যদি একটা শিক্ষিত বেশি হয়, বাবাকে যদি বাবার খোঁজখবর যদি না নেয়, বাবার ঘরে যদি সন্তান পাঁচটা হয়, একটা যদি বেশি বুঝেও সব কিছু দেখে আমরা বুঝে, কথাবার্তা খুবই ভালো, কিন্তু বাবার খবর নেয় না, মায়ের খবর নেয় না, পরিবারের খবর নেয় না, এই বুঝনেওয়ালার দাম দুনিয়ার মধ্যেও নাই, আখিরাতের মধ্যেও আল্লাহর কাছে নাই। কথা বলুন ঠিক কিনা? সেজন্য জ্ঞানটা হচ্ছে দুই ধরনের, একটাই হচ্ছে সুশিক্ষার, একটাই হচ্ছে কুশিক্ষা। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম ফুরকানুল হামিদ সূরা জুমার নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল বলুন, হাল ইয়াস্তাউিল্লাযী, যারা জানে আর যারা জানে না, ইয়ালামুনা, যারা জানে না, ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, আর যারা জানে আর যারা জানে না, তারা উভয়কে সমান। তারা কি উভয় সমান? আল্লাহ পাক বলতেছেন যারা জানে আর যারা জানে না তারা কি উভয় সমান? তারা কখনো উভয় সমান হতে পারে না, কখনো সমান নয়। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জ্ঞান অর্জনের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেছেন, মুসলমান তোমরা জ্ঞান অর্জন করো, তোমাদেরকে জানার জন্য আল্লাহ পাক ক্ষমতা দিয়েছেন, জানার জন্য বোঝার জন্য আল্লাহ পাক ক্ষমতা দিয়েছেন। এই জ্ঞান দিয়ে এই জ্ঞানটাকে বিবেকটাকে তুমি কাজে লাগাও, তাহলেই তুমি সব কিছু জানতে পারবে। কথা বলুন ঠিক কিনা? আপনার সমাজের অনেক মানুষ বলে যে ছেলে যদি পাঁচটা হয়, যে কয় তার বেঞ্চে একটু ভালো আর একটার বেঞ্চ ভালো না, সেই জন্য তাকে পড়াবো আর তাকে পড়াবো না, আছে কিনা নাই? কিন্তু একটা বাবার দায়িত্ব হচ্ছে, একটা মায়ের দায়িত্ব হচ্ছে সন্তানটাকে আপনি সর্বোচ্চ চেষ্টা করেও আপনার সন্তানটাকে জ্ঞান অর্জন করান, এমন জ্ঞান অর্জন করান, সুশিক্ষা অর্জন করান। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন সুশিক্ষা অর্জন করাতে হবে। আপনার সন্তানকে যদি সুশিক্ষা অর্জন করাতে পারেন তাহলে এই শিক্ষাটাই আপনার দুনিয়া এবং আখিরাতের মধ্যে কাজে লাগবে। কথা বলুন ঠিক কিনা? কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লিল মুসলিমিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জ্ঞান অর্জন করা প্রতিটি মুসলিম নরনারীর উপর ফরজ। প্রতিটি মুসলিম নরনারীর উপর জ্ঞান অর্জন করা ফরজ। এখন একজন পড়বে আর একজন পড়বে না, এই কথা বলেন না। আল্লাহর নবী বলেন তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লিল মুসলিমিন, প্রত্যেক মানুষের উপর, প্রত্যেক নরনারী মুসলমানের উপর জ্ঞান অর্জন করা হচ্ছে ফরজ। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমার বাবার, আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, এরা চতুষ্পদ জন্তুর ন্যায়, বরং তাদের চাইতেও পথ ভ্রান্ত। জোরে বলুন, কথা বলুন ঠিক কিনা? চতুষ্পদ জানোয়ারের চাইতে তারা নিকৃষ্ট, যারা জ্ঞান থাকার পরও, বুঝার পরও, জানার পরও যারা বুঝে না, জানার পরও যারা মানে না, তারা গরু ছাগলের চাইতে আরো নিকৃষ্ট। কথা বলুন ঠিক কিনা? গরু ছাগলের চাইতে আরো নিকৃষ্ট। বুঝেও যারা বুঝে না, শুনেও যারা শুনে না, দেখেও যারা দেখে না, বোঝার মতন ক্ষমতা দিয়েছেন আল্লাহ পাক, তারপরে যারা বুঝে না তারা চার পায়া জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। কথা বলুন ঠিক কিনা? দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।